চলুন আজকে আমরা মজুরি শিট নির্ণয় করা শিখি। ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে জব করেন, যে প্রতিষ্ঠানের বেশ কিছু কর্মচারী রয়েছে, তাদেরকে ঘন্টা প্রতি কিন্তু মজুরি দেওয়া হয়। তো লক্ষ্য করুন, এখানে অনেকগুলো ব্যক্তির আমি তালিকা করেছি যেখানে তাদেরকে ঘন্টা প্রতি মজুরি দেওয়া হয়। এখানে বলা হয়েছে 8 ঘন্টা কাজ করলে তাদেরকে ঘন্টা প্রতি 90 টাকা প্রদান করা হবে এবং অতিরিক্ত অর্থাৎ 8 ঘন্টার অতিরিক্ত যে ঘন্টা করবে অর্থাৎ তাদেরকে কিন্তু 180 টাকা করে প্রদান করা হবে। তো এখানে আমি আপনাদেরকে এই শিটটা করে দেখাবো কিভাবে আপনি এই মজুরি শিট তৈরি করবেন। তো এর জন্য প্রথমে আপনি এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে এক্সেলে ওপেন করে অর্থাৎ ক্লিক করে ওপেন করতে পারেন, চাইলে আপনি ডেস্কটপে এনে মাউস পয়েন্টার রাইট বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে নিউ যাবেন এবং এখান থেকে হচ্ছে Microsoft Excel ওয়ার্কশিট এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি নাম দেবেন, আমি নাম দিলাম ওয়েবশিট, যেহেতু মজুরি নির্ণয় করছি এই জন্য ওয়েবশিট দিলাম। এবং এবার আমি এটাকে ডাবল ক্লিক করে ওপেন করব। তো আমার সামনে কিন্তু excel শিটটা ওপেন হয়েছে। হ্যাঁ, এখন এই excel শিটে আপনাকে কিন্তু এই তথ্যগুলো ইনপুট করতে হবে, অর্থাৎ এই লেখাগুলো লিখতে হবে। তো আমি লেখার সুবিধার্থে আমি এখান থেকে কপি করে নিয়ে আসি। তো আমি এখান থেকে এই প্রথম যে হেডিংটা আছে, টাইটেল আছে, আমি এটাকে সিলেক্ট করলাম এবং এটাকে কপি করলাম। দেন আমি এখানে কিন্তু পেস্ট করব, এখানে পেস্ট করব। এবার এই কলামগুলো একটু বড় করে দিই, অর্থাৎ যেহেতু আমার লেখা একটু বড় বড় হবে তো আমি এটাকে একটু বড় করলাম এখানে টেনে ধরে, অথবা ডাবল ক্লিক করলেও বড় হয়, এখানে ডাবল ক্লিক করলে বড় হবে, এখানে ডাবল ক্লিক করলে বড় হবে। আপনি চাইলে ডাবল ক্লিক করেও বড় করতে পারেন, অথবা এখানে ক্লিক করে টেনেও বড় করতে পারেন, যতটুকু আপনার প্রয়োজন হবে। এখন আমি এখানে কয়টি সেল সিলেক্ট করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে ফন্ট সাইজ 16 দিলাম। এবার হচ্ছে এখান থেকে বর্ডারটা আমি দিয়ে দিই। এবার আইডিটা আমি এখানে লিখবো। আইডিটা হচ্ছে আপনার যদি আইডি নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি আইডি নাম্বার দেবেন, অর্থাৎ কাস্টমারের আইডি না থাকলে আপনি এখানে সিরিয়াল নাম্বার দিতে পারেন বা আদার্স যেগুলো আছে সেগুলো আপনি ইনপুট করতে পারেন এখানে। তো ধরুন আমি এখানে একটা আইডি নাম্বার দিব 100101, এরপর হচ্ছে 100102। তো চাচ্ছি যে এর পরবর্তী সিরিয়ালগুলো আসবে অটোমেটিক্যালি, সেক্ষেত্রে আমরা এই দুটোকে সিলেক্ট করবো করে এবং এখানে মাউস পয়েন্টার রেখে যখন হচ্ছে প্লাস আইকনটা আসবে তখন আপনি মাউস পয়েন্টার ক্লিক করে জাস্ট এভাবে টানতে থাকবেন, দেখবেন আপনার সামনে এই লেখাগুলো চলে আসছে, সিরিয়ালগুলো দেখেন চলে আসছে অটোমেটিক্যালি। এখন আপনি এখানে নাম ইনপুট করবেন। তো আমি নাম লেখার সুবিধার্থে এখান থেকে জাস্ট কপি করে নিয়ে আসতেছি। এই নামগুলোকে আমি কপি করব, সিলেক্ট করব। এবার এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আমি এখান থেকে কপি করব এবং আমি এখানে কিন্তু পেস্ট করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো দেখেন এখানে নামগুলো পেস্ট হয়ে গেছে। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা বাড়তি দুটা মুছে দিব এবং এটাকে আমরা মার্জিনটাকে তুলে দেবো, অর্থাৎ এখান থেকে নো মার্জিন অর্থাৎ নো বর্ডার দিব, তাহলে আমার এই বর্ডারগুলো চলে যাবে। তো নিচের বর্ডারটা একটু আসলে প্রয়োজন, তো এই ক্ষেত্রে আমরা এখান থেকে বর্ডারটা দিব, অর্থাৎ যেহেতু বর্ডারটা মুছে গেছে আমরা এখান থেকে বর্ডারটা দিয়ে দিলাম। এবার ওয়ার্কিং আওয়ার, এই ব্যক্তিগুলা কত ঘন্টা কাজ করেছে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে সে কয় ঘন্টা কাজ করছে, ধরলাম ইনি 15 ঘন্টা কাজ করছেন এবং মাসুম বিল্লাহ ইনি ধরলাম হচ্ছে 14 ঘন্টা কাজ করছে এবং হচ্ছে মাশরাফি ধরলাম হচ্ছে 10 ঘন্টা এবং হচ্ছে এই ব্যক্তি ধরলাম হচ্ছে 8 ঘন্টা।
তো এই ব্যক্তি ধরলাম 12 ঘন্টা এবং হচ্ছে এনাকে ধরলাম হচ্ছে 13 ঘন্টা, তো এনাকে ধরলাম 14, এনাকে ধরলাম হচ্ছে 9 ঘন্টা। তো এখন কথা হচ্ছে যে অফিস টাইম বের করবো, অর্থাৎ অফিস টাইম হচ্ছে 8 ঘন্টা অফিস টাইম। খেয়াল করেন এখানে বলেছে যে ঘন্টা প্রতি কাজ করলে তাদেরকে ঘন্টা প্রতি 80-90 টাকা করে প্রদান করাবে। তো আমরা জানি 8 ঘন্টা হচ্ছে অফিস টাইম, তো সেই ক্ষেত্রে আমরা এখানে 8 আমরা লিখে দেব, এখানে লিখে দেবো 8 ঘন্টা এবং জাস্ট এইখানে ক্লিক করে টেনে আমরা প্রত্যেকের ঘরে দিয়ে দেবো। তো প্রত্যেকের কিন্তু অফিস টাইম হচ্ছে 8 ঘন্টা। এখন ওভার টাইম বের করার সূত্র বের করতে হবে। এখন ওভার টাইম মানে হচ্ছে এই যে মাসুম বিল্লাহ 15 ঘন্টা কাজ করছে, এখন 15 ঘন্টার 8 ঘন্টা যদি অফিস টাইম হয় তা বাকি যে ঘন্টাগুলো আছে সেইগুলো ঘন্টাগুলো হচ্ছে ওভার টাইম। তো সেটা বের করার সূত্র হচ্ছে আমরা এখানে ইকুয়াল দেবো, দেওয়ার পরে এই 15 থেকে মূলত হচ্ছে 8 বাদ দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে এই 15কে আমরা সিলেক্ট করবো, ক্লিক করার সাথে সিলেক্ট হবে। এখন দেখেন এখানে সেল নাম্বার চলে আসছে D7, অর্থাৎ D7 মানে বোঝানো হচ্ছে এখানে 8, এই 15 ঘন্টাকে বোঝানো হচ্ছে, এই জন্য এখানে D7 cell number কিন্তু আসছে। তো এখান থেকে বিয়োগ করা হবে কত, 8 ঘন্টা। তো সেই ক্ষেত্রে মাইনাস দিয়ে জাস্ট 8-এর উপরে অর্থাৎ এইটার এখানে ক্লিক করব, তাহলে দেখেন এই সেল নাম্বার এখানে চলে আসবে। এবার হচ্ছে ইন্টার দেবো। দেখেন মাসুমের যে ওভার টাইম ছিল সেটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমরা মাউস পয়েন্টার টেনে ধরে নিয়ে চলে আসবো, বাকিদের যে ওভার টাইম আছে প্রত্যেকের ওভার টাইম চলে আসছে। এখন এই ব্যক্তি কিন্তু 0 আসছে, তার মানে এই যে আরিফুল ইনি কিন্তু জাস্ট 8 ঘন্টা অফিস টাইম, 8 ঘন্টায় অফিস করেছে, অর্থাৎ ইনি কিন্তু অতিরিক্ত কোনো ওভার টাইম করে নাই, যার কারণে এখানে 0 আসছে। এখন কথা হচ্ছে যে অফিস টাইমের যে স্যালারি সেটা বের করবো, অর্থাৎ অফিস টাইম হচ্ছে 8 ঘন্টা। তো সেই ক্ষেত্রে দেখে আসি যে 8 ঘন্টা প্রতি কত টাকা করে তাদেরকে দেওয়া হবে। তো দেখেন যে শর্ত একে বলা আছে যে 8 ঘন্টা কাজ করলে তাদেরকে ঘন্টা প্রতি 90 টাকা করে প্রদান করা হবে। তো এই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে আমরা প্রথমে এই ঘরে ক্লিক করবো, করে আমরা প্রথমে সমান চিহ্ন দেবো এবং হচ্ছে যেহেতু অফিস টাইমের সাথে গুণ হবে সেহেতু অফিস টাইমকে সিলেক্ট করবো, তার মানে যে E7 sell select হবে এবং হচ্ছে গুণ দেবো হচ্ছে 90, অর্থাৎ প্রতি ঘন্টা যদি 90 টাকা হয় তাহলে 8 ঘন্টায় কত টাকা আসবে। এবার আমরা ইন্টার প্রেস করব। তো দেখেন এদের অফিস টাইমের যে স্যালারি সেটা কিন্তু চলে আসছে। এবার আমরা এইখানে যে ছোট্ট একটা আইকন দেখতে পাচ্ছেন, তো এইখানে মাউস পয়েন্টার রাখলে এখানে প্লাস আইকন ধারণ করবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে মাউস পয়েন্টার চেপে ধরে টেনে নিয়ে আসবো নিচের দিকে, দেখবেন বাকিদের যে অফিস টাইম স্যালারি সবার কিন্তু চলে আসছে। এখন বের করবো হচ্ছে ওভার টাইম যে স্যালারি সেটা কিভাবে বের করবেন। এখন আমরা দেখে আসি যে ওভার টাইম স্যালারি কত ছিল। এখানে বলা আছে যে শর্ত 2 8 ঘন্টা অতিরিক্ত ঘন্টা প্রতি, অর্থাৎ 8 ঘন্টার অতিরিক্ত ঘন্টা প্রতি হচ্ছে 180 টাকা করে প্রদান করা হবে। এখন যারা 8 ঘন্টার অতিরিক্ত কাজ করছে, দেখেন এরা প্রত্যেকেই 8 ঘন্টার অতিরিক্ত কাজ করছে এই মাত্র এই ব্যক্তি ছাড়া। তো এখন সেই ক্ষেত্রে করানো হচ্ছে আমরা এই সেলে সিলেক্ট করব, দেন প্রথমে একটা সমান চিহ্ন দেবো এবং হচ্ছে এই সেল নাম্বার সিলেক্ট করব। তো এখানে হচ্ছে 7 যে সেল নাম্বার, 7 আসলে চেনবে না, চেনবে হচ্ছে 7-এর যে সেল নাম্বার অর্থাৎ F7 sell লিখবো অথবা সিলেক্ট করবো। এবার হচ্ছে আমরা স্টার চিহ্ন দেবো, স্টার মানে হচ্ছে গুণ, তো এর সাথে গুণ দেবো হচ্ছে 180 দিয়ে এন্টার চাপ দেবো। দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ওভার টাইমের স্যালারি কিন্তু চলে আসছে। এখন বাকিদের ক্ষেত্রে জাস্ট মাউস পয়েন্টার এখানে নিব, এবার হচ্ছে প্লাস আইকন ধারণ করছে, এখন আমরা ক্লিক করে নিচের দিকে নিয়ে আসবো। দেখেন সবার ওভার টাইম স্যালারি চলে আসছে, শুধুমাত্র এই ব্যক্তির ওভার টাইম নাই, তার মানে ইনি কিন্তু ওভার টাইম করেন নাই, শুধু মূল যে 8 ঘন্টা অফিস টাইম সেটাই করেছেন, যার কারণে এখানে ওভার টাইম আসেন নাই। এখন টোটাল যে স্যালারি সেটা বের করার সূত্র এখন প্রয়োগ করব। তো টোটাল স্যালারি বের করার নিয়ম হচ্ছে এই অফিস স্যালারি এবং হচ্ছে ওভার টাইম স্যালারি, এই দুটো স্যালারি যোগ হবে। সেই ক্ষেত্রে আমরা মাউস পয়েন্টার এখানে রেখে সমান চিহ্ন দেবো, দেন আমরা এই অফিস টাইম স্যালারি সিলেক্ট করব, অর্থাৎ G7, এবার হচ্ছে যোগ, এর সাথে হচ্ছে ওভার টাইম স্যালারি, এটার উপরে ক্লিক করলে এর সেল নাম্বার সেটা কিন্তু সেখানে চলে আসবে। দেখেন চলে আসছে। এখন অর্থাৎ G7 plus হচ্ছে H7, এটা লেখার পরে জাস্ট আপনি ইন্টারপ্রেস করবেন, দেখেন এদের স্যালারি চলে আসছে, টোটাল স্যালারি। এবার হচ্ছে বাকিদের স্যালারি বের করার সিস্টেম একই, এখানে মাউস পয়েন্টার রাখবেন, রাখার পরে আপনি শুধু এইভাবে নিচের দিকে টানবেন, মাউস পয়েন্টার ক্লিক করে নিচের দিকে টানবেন, দেখবেন সবার টোটাল স্যালারি চলে আসবে। তো এই ছিল আপনার হচ্ছে মজুরি শিট নির্ণয় করা। এখন আমরা উপরে লিখে দেবো মজুরি শিটটা, অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা কতগুলো সেল মিলিয়ে বা কতগুলো রো মিলিয়ে আমরা এই উপরে লেখাটা লিখবো সেটা খেয়াল করেন যে এখানে লিখছে ওয়েজ শিট, তো এটা আমরা কিভাবে লিখবো। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটি করব, প্রথমে এইখান থেকে এই পর্যন্ত এই সেল নাম্বারগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার এখানে ক্লিক করব। দেখেন আমার সেলগুলো কিন্তু মার্জ হয়ে গেছে, অর্থাৎ মুছে গেছে। এবার আমরা এখানে লিখবো ওয়েজ শিট। লেখাগুলো অনেক ছোট, তো এই লেখাগুলো বড় করতে হলে পরে এখান থেকে ফন্ট সাইজে ক্লিক করব। এবার এখান থেকে সাইজ যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু নিব। এবার এটাকে বোল্ড করব। এবার এটাকে কালার করার পালা। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এই যে ফিল কালার নামের যে বাটনটি আছে এখানে ক্লিক করব। এখান থেকে আপনার যে কালার পছন্দ হবে আপনি সেই কালার এখান থেকে দিতে পারবেন। দেন আপনি এবার যে কাজটি করবেন, তো এটাকে সাদা করেন এই লেখাটাকে ফন্ট, তো সেই ক্ষেত্রে এই ফন্টের এই কালারে অর্থাৎ ফন্ট কালারে ক্লিক করেন, এখান থেকে আপনি সাদা করেন, দেখবেন দেখতে একটু সুন্দর লাগবে। এবার যদি আপনি চান এই প্রত্যেকটা রো কালার করবেন, তো রোটা সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে জাস্ট ক্লিক করে এখান থেকে আপনার যে কালার পছন্দ হবে এইভাবে করে প্রত্যেকটা রো আপনি চাইলে প্রতিটা সেলও কালার করতে পারেন। আমি একটু কালার করে দিয়ে আসি। দেখেন এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এখন আরো কিছু কাজ আপনাদের শেখাই দিই, যে ধরুন আপনি এটাকে প্রিন্ট করবেন, এখন এই ক্ষেত্রে প্রিন্ট করলে আসলে পুরো পেজ আসবে কিনা সেটা খেয়াল করেন। তো সেই ক্ষেত্রে ফাইলে ক্লিক করবেন, এবার এখান থেকে প্রিন্টে ক্লিক করেন। তো দেখেন প্রিন্ট করলে কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট আসবে না, বা এখান থেকে কিন্তু কেটে যাচ্ছে। তো লক্ষ্য করেন অফিস টাইমের পরে কিন্তু আর আমার এখানে নাই। এখন পুরোটা আপনি কিভাবে নিয়ে আসবেন, তো আমরা একটু ব্যাকে যাই।
তো দেখেন এখানে কতটুকু আসবে, এখানে এই যে এখানে দেখেন এখানে একটা দাগ চিহ্ন আসছে, দাগ আসছে, তার মানে বোঝাচ্ছে যে আপনার এই পর্যন্ত একটা পেজে আসবে, বাকিটা কিন্তু আর একটা পেজে আসবে। তো দুইটা পেজ লাগবে, তো দুই পেজের মধ্যে আসবে। এখন এক পেজ আপনি নিয়ে আসবেন কি করে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পেজ লেআউটে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে স্কেল নামের এই বাটনটি পাবেন। এইখান থেকে যে 100% লেখা আছে জাস্ট আপনি এখানে কমাবেন। এখান থেকে দেখুন কমানোর সাথে সাথেই আপনার এই যে দাগটা, এই দাগটা আস্তে আস্তে কমতে থাকবে। দেখেন এই দেখেন এখানে কমে কিন্তু এখন এদিকে আসছে। এবার আপনি আবার ক্লিক করেন, অর্থাৎ কমাতে থাকেন। দেখেন আপনার এই দাগটা একদম এই পর্যন্ত আসতে হবে। হ্যাঁ, এবার দেখেন কত পার্সেন্ট কমলে পারে আমার এই পর্যন্ত আসবে। দেখেন আরো কমছে। এবার আমরা এটা আসি, আরো আসি 55%। দেখেন 55% দেওয়ার কারণে দেখেন আমার এই দাগটা কিন্তু এবারে চলে আসছে, তার মানে এক পৃষ্ঠায় এই লেখাগুলো অর্থাৎ ধরে গেছে। এবার আমরা ফাইলে যাই, যে এবার প্রিন্টে যাই, দেখেন আপনার লেখা কিন্তু পুরা পেজে চলে আসছে। তো আপনি চাইলে এভাবেই প্রিন্ট করতে পারবেন। যদি কখনো দেখেন যে আপনার এই পেজে ধরতেছে না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পেজ লেআউটে যেয়ে আপনি এখান থেকে পার্সেন্টেজ কমাবেন। দেখবেন পার্সেন্ট কমাইলে পরে আপনার এক পেজে এই লেখাগুলো চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।